আপনি তো বাইরে থাকেন প্রবাসে।
আমার নাম মারফত আলী। সালাম আলাইকুম।
আচ্ছা সরি, মারফত আলী।
হ্যাঁ ভাই, আমি প্রবাসে থাকি, বাইরে ব্রাজিলে থাকি।
আচ্ছা আচ্ছা, কোন দেশে? ব্রাজিলে।
ব্রাজিল।
আচ্ছা আচ্ছা, আপনি বাইরে থাকা অবস্থায় আমাকে অর্ডার করতে করছি। আপনি তো দেশে আসছেন এখন, মনে করেন কিছুদিনের ছুটিতে মনে হয়, তো এই উদ্দেশ্যে বা হয়তো আজ এরা বসে না থেকে কিছু করার চিন্তা আপনার উদ্দেশ্যে বাচ্চা।
আর ছুটিতে কিছু করার জন্য আসছি, বা সামনে বড় চিন্তা ভাবনা আছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, পরিকল্পনা কি? আপনি যে দুইশো বাচ্চা নিলেন টাইগার, টাইগারের বাচ্চা, এগুলা কি করবেন আপনি?
এটি আমি প্যারেন্টসের জন্য তৈরি করি।
প্যারেন্টসের জন্য তৈরি করবেন। যাক, শুভকামনা ভাই, আপনার জন্য দোয়া রইলো এবং পথের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, আমিও দোয়া করি, আপনারা দোয়া করেন।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। একটু আগে আপনারা দেখলেন আমাদের একজন গ্রাহক কিভাবে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করলেন। তো দর্শক, আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে কেন টাইগার মুরগির বাচ্চার দাম কোথাও কম কোথাও বেশি হয়। আসলে বর্তমানে বাজার প্রেক্ষাপট ধরলে বর্তমানে দেখা যাচ্ছে যে অতিবৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, বিভিন্ন খামার বন্ধ হয়ে আছে এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক খামারই বাচ্চা তুলছে না। সেই কারণে হ্যাচারির বাচ্চাগুলো ঠিকমতো বিক্রি হচ্ছে না। সেই একই কারণে আমরা আমাদের বাচ্চার যে মূল্যগুলো আছে কিছুটা কমিয়ে দিয়ে আমাদের বিক্রি বিক্রি প্রক্রিয়া অব্যাহত রাখার আপ্রাণ চেষ্টা করছি। যেহেতু আমাদের হ্যাচারিতে প্রত্যেক সপ্তাহে দুই ভাগে দশ হাজার এবং দশ হাজার করে মোট বিশ হাজার বাচ্চা বের হয়, তো আমাদের অতিরিক্ত লাভের আশা না করে অতি দ্রুতই আমাদের বাচ্চাগুলো বিক্রি করতে হয়। উচ্চ মূল্য এবং উচ্চ লাভের আশায় বাচ্চা যদি আমরা ধরে রাখি, সেক্ষেত্রে আমাদের বাচ্চাগুলো থেকে যাবে এবং নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের অনেক লস গুনতে হবে। তাই আমরা বাচ্চাগুলো একটি সহনীয় পর্যায়ে খামারিদের স্বল্প মূল্যে বর্তমানে এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে যাচ্ছি। আপনারা অনেকে আমাদের ফোন করে প্রশ্ন করেন যে আপনাদের বাচ্চার দাম এত কম এবং বিভিন্ন জায়গায় বাচ্চার দাম এত বেশি কেন, এবং বিভিন্ন জায়গায় তাদের চ্যানেলের যে ভিউজগুলো বেশি কেন। আসলে আমরা আমাদের যে বাচ্চা বাজারজাত প্রক্রিয়া মার্কেটিং আছে তা কেবলমাত্র নিজস্ব ইউটিউব চ্যানেলেই আমরা বিজ্ঞাপন করে থাকি। আমরা কোনো ভাড়ায় মিডিয়া ভাড়া করে সেই সেইভাবে আমরা প্রচার প্রচারণা করি না। আর অন্যান্য জায়গায় হয়তো বা দেখা যাচ্ছে যে দুইশো প্যারেন্টস, সর্বোচ্চ তিনশো প্যারেন্টস, একশো প্যারেন্টস, তাদের উৎপাদনই কম, তো তারা বেশি মূল্যে অবশ্যই বিক্রি করবে, কারণ এটা তাদের ব্যবসা, তাদের অল্প উৎপাদন, তাদের বাচ্চা দ্রুত সেল হয়ে যায়, সেই ক্ষেত্রে তারা বাচ্চাগুলো একটু বেশি দামে বিক্রি করতেই পারে। কিন্তু তাদের সাথে পাল্লা দিয়ে আমরা উচ্চ মূল্যে বাচ্চা বিক্রি করতে পারবো না, কারণ আমাদের প্রোডাকশন বেশি। সপ্তাহে আমি আগেও বলেছি প্রায় বিশ হাজার প্রোডাকশন, সেই ক্ষেত্রে আমাদের বাজার বিবেচনা করে বাচ্চা বিক্রি করতে হয় স্বল্প মূল্যে। তো হয়তো বাজার এমন এরকম ডাউন থাকবে না, হয়তো আবারও চাহিদা বেড়ে যাবে, তখন আমরা আবার বাচ্চাগুলো নির্দিষ্ট দামে বাজার বিবেচনা করে এবং সহনীয় পর্যায়ে রেট দিয়ে আমরা বাচ্চা বিক্রি করব। তো দর্শক, ভয়ের কোনো কারণ নেই যে আমাদের বাচ্চার দাম কম, অন্যান্য বাচ্চার দাম বেশি। তো দর্শক, বাচ্চা সংগ্রহ এবং যে কোনো প্রকার খামার ব্যবস্থাপনার পরামর্শ, বোর্ডিং ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা, ঔষধ ব্যবস্থাপনা, ভ্যাকসিন ব্যবস্থাপনা ইত্যাদি সার্বিক বিষয়ে জানতে আমাদের হটলাইন চব্বিশ ঘন্টা খোলা থাকে, আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।